নিজের খুশি থাকার মাধ্যম অন্য কারোর মধ্যে খুঁজো না। নিজেকে এতটা নির্ভরশীল করে ফেলো না যে এক্সপেকটেশন পূরণ না হলে তোমার কষ্ট হয়, তোমার খারাপ লাগে। যদি তোমার মন খারাপ হয়, নিজেকে নিজে এক কাপ কফি করে দাও। নিজের মধ্যে নিজের যে ক্রিয়েটিভিটিগুলো সেগুলোকে খুঁজে বার করো। তুমি ভালো রান্না করতে পারো, তুমি ভালো ছবি আঁকতে পারো, কিংবা তুমি ভালো সেলাই করতে পারো, সেগুলোকে করো না। কিংবা হয়তো তুমি খুব ভালো ডান্সার, কিংবা তুমি ভালো সিঙ্গার। নিজের সেই ছাই চাপা পড়ে যাওয়া যে ক্রিয়েটিভিটিগুলোকে, সেগুলোকে খুঁজে বার করো। কে তোমাকে সময় দিল, কে কি করলো, সেই দোষগুলোকে খুঁজতে খুঁজতে নিজের ক্রিয়েটিভিটি, নিজের ভালোগুলো যেন ছাই চাপা পড়ে না যায়। ভালো থাকাটা নিজেকেই খুঁজে বার করতে হবে। নিজের সঙ্গে নিজের সময় কাটাও, বই পড়ো, গান শোনো, কফি হাউসে যাও, কিংবা একটুখানি পার্কে সময় কাটিয়ে আসো, দেখবে নিজের ভালো লাগবে। নিজেকে আবার নতুন করে খুঁজে বার করো। আয়নার সামনে দাঁড়িয়ে একটু সেজেই দেখো না। সারা জীবন ওই তো থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোরের মতো থাকতে শুরু করেছিল না, একটু নিজেকে সাজাও, দেখবে ভালো লাগবে। অনেক সময় আমাদের মনে হয় কার জন্য সাজবো, কে আমাকে দেখবে, না, নিজেকে নিজে দেখো। নিজের চোখে নিজে যদি সুন্দর হও না, তাহলে দেখবে বাকি আর পাঁচটা মানুষের চোখে যারা তোমাকে এগিয়ে যাচ্ছিল তারা একবার ঘুরে তাকিয়ে দেখবে, বাহ, একে তো এগিয়ে যাচ্ছিলাম। ভালো থাকবেন সবাই। আমি পুতুল, আমার কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর কেমন লাগলো বলতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না।